ভিডিও করতে এলাম তো বৃষ্টি চলে এসছে। কি সুন্দর মেঘটা সাজিয়েছে, চারিদিকে মেঘ জমেছে, বেশ ভালো লাগে কিন্তু এরকম, আমার তো ভীষণই ভালো লাগে।
এদিকে মেঘ আছে, মেঘখানে হবে।
ও বাবারে, কি সুন্দর হাওয়া দিচ্ছে। ভালো লাগছে না? হেভি ভালো লাগছে কিন্তু দেখতে। দেখো তোমরা, দেখো কি সুন্দর মেঘটা হয়েছে, চারিদিকটা বেশ ভালো লাগছে। আমি এদিকে একটু দেখা দিলাম। এই যে বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখা যাচ্ছে না, তো হাওয়াটা দিচ্ছে, খুব সুন্দর লাগছে, হেভি ভালো লাগছে না? কি সুন্দর হাওয়া হচ্ছে না? খুব ভালো লাগছে হাওয়াটাই। মেঘ সাজিয়েছে, সারি সারি মেঘ সাজিয়েছে ওই যে। আমার তো খুব ভালো লাগে যখন বৃষ্টি আসে না, মানে মেঘ হয় বৃষ্টি আসে, আমার খুব ভালো লাগে দেখতে। গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে, এক্ষুনি ঘরে যেতে ঢুকতে হবে। এটা নর্মাল ক্যামেরা, দেখেছো? নর্মাল ক্যামেরায় কত ভালো আসে না? মানে পরিষ্কার নর্মাল ক্যামেরা, ফিল্টার দিলে কেমন কি বলবো হিজিগিজি আসে। নর্মাল ক্যামেরায় সুন্দর লাগে দেখতে। ও কি সুন্দর হাওয়া, ও মনটা পুরো ফ্রেশ হয়ে গেল, ফ্রেশ। এবার বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি। এটা দেখেছো আমি কোথায় দাঁড়িয়েছি? এটা হলো দোতলার উপরের ছাদ, মানে তিনতলা হয়। এ বাবা, আমার ফোনটা আবার কি হলো রে, স্পট আসছে। দাঁড়িয়ে আছি, দেখেছো সবাই? আমাদের এটা হচ্ছে শীতলা মন্দির। সব আমাদের এখানকার বাচ্চা বাচ্চা ছেলেগুলো রথ বানাচ্ছে, দেখা যাচ্ছে, দেখো রথ বানাচ্ছে। সোজা রথে কাঁধে করে নিয়ে সবাই রথ বের করেছে, কিন্তু সোজা রথের দিন কষ্ট হয়ে গেছে বলে আবার রথের এবার চাকা লাগাবে।
বাচ্চা বাচ্চা ছেলেগুলো সব সারাদিন কত রাত পর্যন্ত, 12টা 1টা পর্যন্ত ওই কাজ করে, রথ তৈরি করে। মানে ওরা সেদিন সব কাঁধে করে নিয়ে আমাদের এখানটা ঘুরেছে পালকির মতো রথ নিয়ে, কিন্তু পারে কষ্ট হয়ে গেছে। এবার বলছে না চাকা লাগাতে হবে, না তো আর হবে না, তার জন্য সব চাকা লাগাচ্ছে। ওই দেখো বসে আছে। ছেলেগুলো খুব দিন দেওয়ার শুধু ওইগুলো করে, বাড়ির কাজ একটাও করে না, অথচ ওইগুলো করে। দেখেছো মেঘটা কি ভালো লাগছে না? কি ভালো লাগছে। আমার তো ভীষণ টাটা। ভাবলাম ভিডিও করবো, আর হবে না তো, বৃষ্টি এসে গেল তো আর হবে না। ভাবলাম যে ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে কোনো একটু ভিডিও করি। ও বাবা কি সুন্দর দেখেছো, বৃষ্টি আসছে, আমার তো খুব ভালো লাগছে। আমি তো এসেছিলাম ভিডিও করতে, কিন্তু আর হবে না, বৃষ্টি এসছে। দেখো এবার বৃষ্টি শুরু হয়ে যাবে, চারিদিকে মেঘে ভরে গেছে, দেখতেও ভীষণ ভালো লাগছে। আমি এখন ঘরে যাই, টাটা টাটা, আবার দেখা হবে।